ভাইরা, নবীজির দরুদ শরীফ পড়লে লাভ আছে কিনা? জোরে বলেন, লাভ আছে কিনা? আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ি লাভ হবে কিনা? লাভটা কি বেশি হবে নাকি কম হবে? আরো জোরে বলেন, বেশি নাকি কম? কারণ আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ স্বয়ং কে পড়ছেন? আল্লাহ। নামটা সবাই জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ বললে কাজ জিকির হয়? আল্লাহ জিকির হয়। আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা? তাহলে যারা আছেন সবাই জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক কোরআন শরীফ আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, কিন্তু আল্লাহ পাক নিজে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কোনো কিছুই করেন না। আল্লাহ পাক কি করেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছেন। আরো জোরে বলেন, আমাদের পড়ার দরকার আছে কিনা? আমাদের দয়াল নবীজির আগে, নূর নবীজির আগে দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, গিয়েছেন। অন্য কোন নবীর উপর, অন্য কোন রাসূলের উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়েন নাই। শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পড়ছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝা গেল আমাদের নবীজি, আমাদের নবীজি আমাদের মতো মানুষ হয়তো দূরের কথা, অন্য কোন নবীর মতো না, ঠিক কিনা? অনেকে আমাদের দয়াল নবীজিকে, নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, নাউজুবিল্লাহ বলেন। আমাদের নূর নবীজি, দয়াল নবীজি কখনো আমাদের মতো মানুষ হতে পারে না। এই যে লাইটের আলোতে আমাদের ছায়া পড়ে কিনা? লাইটের আলোতে আমাদের ছায়া পড়ে, চাঁদ সূর্যের আলোতে আরো আগে পড়ে। কারণ লাইটের আলোর পাওয়ার বেশি নাকি চাঁদ সূর্যের আলোর পাওয়ার বেশি? চাঁদ সূর্যের আলোর পাওয়ার অনেক বেশি। কিন্তু আমাদের দয়াল নবীজি, নূর নবীজির ইন্না রাসূলুল্লাহ ইসলাম লাম ইয়াকুল লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কমার, নিশ্চয়ই চাঁদ এবং সূর্যের আলোতে আমাদের দয়াল নবীজির, নূর নবীজির ছায়া পড়তো না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ লিআন্নাহু কানা নূরান, কারণ আমাদের দয়াল নবীজি, নূর নবীজি ছিলেন নূর। নূর নবীজি আমাদের মতো মানুষ? আমাদের ঘামে সুগন্ধ না দুর্গন্ধ? দুর্গন্ধ। এই জন্য আমরা স্প্রে ইউজ করি, সেন্ট ইউজ করি, করি কিনা? কিন্তু আতর ব্যবহার করা হলো সুন্নত। কি ব্যবহার করা? আমরা আতর ব্যবহার করতে চাই কিনা? আতর ব্যবহার করবেন। বুখারী শরীফের হাদিস কিতাবুল আদাব অধ্যায়ের মধ্যে রয়েছে। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলার নাম আমরা শুনেছি কিনা? যিনি নূর নবীজির দশ বছর খেদমত করেছেন। খাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি সিনিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি নূর নবীজির দশ বছর খেদমত করেছি। ফামা ক্বালা লি উফ, এই দশ বছরে দয়াল নবীজি নূর নবীজি আমাকে মারা মাইর দেওয়া দূরের কথা, ধমক দেওয়া দূরের কথা, বকা দেওয়া দূরের কথা, আমার সাথে একবার উফ শব্দটা উচ্চারণ করেন নাই। উফ শব্দটা মানে বিরক্তিকর শব্দ। কি শব্দ? আমি যদি আপনাদের উপর বিরক্ত হই কোন একটা ব্যাপার নিয়ে বিরক্ত হয়ে যদি বিরক্তিকর একটা শব্দ ইউজ করি, এটা করতেই পারি নরমাল, ঠিক কিনা? আপনারা আমার উপর বিরক্ত হয়ে বিরক্তিকর একটা শব্দ ইউজ করতেই পারেন, এটা গালি দেওয়া না, বকা দেওয়া না, জাস্ট কি হওয়া, বিরক্তি প্রকাশ করা। এই বিরক্তি প্রকাশ করার আরবিতে কোন শব্দ দিয়ে প্রকাশ করে? উফ দিয়ে। তো আনাস রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন? দশ বছরে নবীজি আমাকে মাইর তো দেয়ই নাই, বকা তো দেয়ই নাই, ধমক তো দেয়ই নাই, গালি তো দেয়ই নাই, উফ শব্দটা উচ্চারণ করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ আমাদের যদি কেউ কাজ করে আমাদের আন্ডারে, দশ বছর যদি কাজ করে, কয়বার আমরা মাইর দিছি এটার হিসাব নাই, কয়বার বকা দিছি এটা তো আনলিমিটেড, কয়বার ধমক দিয়েছি সেটার কোনো হিসাব নাই। এজন্য আমাদের অধীনস্থ যারা আছে, যারা আমাদের অধীনে কাজ করে, তাদের সাথে কি ব্যবহার করতে হবে? ভালো ব্যবহার। তিরমিজি শরীফের হাদিস। কোন শরীফ? আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যিউল মালাকা। নূর নবীজি বলেছেন, যারা অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করবে, যারা অধীনস্থদের উপর, মনে করেন আপনি আপনার কোম্পানি আছে, আপনার কয়েক হাজার কর্মচারী আছে, আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, অথবা আপনার ঘরে যারা কাজ করে পাঁচ কয়েকজন ধরেন আপনার কাজের লোক আছে বা একজন দুইজন আছে, আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, নবীজি কি বলেছেন? তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য ভালো ব্যবহার করতে হবে। নবীজির শিক্ষা কি? ইসলামের শিক্ষা কি? কোরআনের শিক্ষা কি? মানুষের সাথে ভালো ব্যবহার। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে নূর নবীজি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দু তিব, নূর নবীজিকে যদি কেউ আতর দিতে চাইতো, নূর নবীজিকে যদি কেউ আতর অফার করতো, নূর নবীজি আতর ফিরিয়ে দিতেন না, উনি গ্রহণ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আতর ব্যবহার করা কার সুন্নাত? নূর নবীজির সুন্নাত। আরেকটা হাদিস শরীফ আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কানাত লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুক্কাতুন ইয়াতাতায়্যাবু মিনহা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নূর নবীজির একটা আতরদানি ছিল, এই আতর থেকে নূর নবীজি আতরদানি থেকে নূর নবীজি আতর ব্যবহার করতেন। কানাত লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুক্কাতুন ইয়াতাতায়্যাবু মিনহা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন, নবীজির কি কোনো আতর ব্যবহার করার দরকার ছিল? কারণ নবীজির ঘাম মোবারক থেকে কি বের হতো? মেশক আম্বরের থেকেও বেশি সুঘ্রাণ বের হতো। আমাদের দয়াল নবীজি নূর নবীজি ইদা মারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতারিকিন মিন তুরুকিল মাদিনা ওয়াজাদু মিনহা রাইহাতাল মিস্ক। নূর নবীজি যখন মদিনার রাস্তা দিয়ে চলাফেরা করতেন, রাস্তার আশপাশ মেশক আম্বরের মতো সুঘ্রাণ ছড়াতো নূর নবীজির ঘাম মোবারকের কারণে। আমাদের ঘাম থেকে কি সুগন্ধ বের হয় নাকি দুর্গন্ধ? দুর্গন্ধ। নূর নবীজির ঘাম মোবারক থেকে বের হতো সুগন্ধ। আমাদের নূর নবীজি দুপুরে খাবার খাওয়ার পর একটু রেস্ট নেওয়া নূর নবীজির সুন্নত। কার সুন্নত? দুপুরে খাবার খাওয়ার পর একটু রেস্ট নেওয়া নূর নবীজির সুন্নত। নূর নবীজি খাবার পর রেস্ট নিতেন, তখন তার এসি ছিল না, ফ্যান ছিল না। নূর নবীজির নুরানি শরীর মোবারক থেকে ঘাম মোবারক বের হতো। আম্মা জান এই ঘাম মোবারকগুলি কালেক্ট করতেন। কি করতেন? একটা কৌটার মধ্যে সংগ্রহ করতেন। একদিন দয়াল নবীজির ঘুম ভেঙে গেল। নূর নবীজি বললেন, তুমি আমার ঘাম মোবারক কেন সংগ্রহ করছো? আম্মা জান বললেন, আমি এই ঘাম আতরের সাথে না জাআলুহু ফি তিনা আহুয়া মিন আতয়াবি তিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান বলেন, আপনার ঘাম মোবারক আমি এই জন্য সংগ্রহ করছি যে আপনার ঘাম আমি আতরের সাথে মিশাই, যাতে আতরের সুগন্ধি বেড়ে যায়। আতরের মধ্যে কোয়ালিটি কম বেশি আছে কিনা? চাঁদপুর থেকে যদি আতর কিনেন এক কোয়ালিটি, আপনি যদি কান্দিরপাড় থেকে দেখেন কিনেন আর কোয়ালিটিটা আরো ভালো হবে, ঢাকার থেকে কিনলে কোয়ালিটি আরো ভালো হবে, সৌদি থেকে যদি কিনেন, দুবাই থেকে যদি কিনেন কোয়ালিটি আরো ভালো হবে। তো আম্মাজান কি বলেছেন যে আমি আতরের সাথে আপনার ঘাম মিশাই যাতে আতরের সুগন্ধি, আতরের কোয়ালিটি যাতে বেড়ে যায়। তাহলে নূর নবীজির ঘাম মোবারকে কেমন সুগন্ধ ছিল। এরপর নূর নবীজি আতর ব্যবহার কেন করতেন? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। বইস্তু মুআল্লিমান, আমি নবী দুনিয়াতে প্রেরিত হয়েছি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আতর ব্যবহার করতে চাই কিনা? আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, আকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাতায়্যাবু, আম্মা জান আমাদের দয়াল নবীজি নূর নবীজিকে আতর ব্যবহার করতেন? আম্মা জান বললেন, নাআম বিযিকারাতি তিবিল মিসকি ওয়াল আম্বার, বিযিকারাতি তিবিল মিসকি ওয়াল আম্বার। আম্মা জান বললেন, হ্যাঁ, দয়াল নবীজি নূর নবীজি আতর ব্যবহার করতেন পুরুষদের। কিসে কোনদের? ভাইরা আমার মনে রাখবেন, অনেক মহিলারা সেন্ট ব্যবহার করে, করে কিনা? মহিলাদের জন্য নিষেধ। মহিলাদের জন্য কি? যে আতর থেকে সেন্ট থেকে সুঘ্রাণ বের হয় এটা মহিলাদের জন্য নিষেধ। পুরুষদের জন্য কি জায়েজ, মহিলাদের জন্য নিষেধ। মহিলারা যেটা থেকে, যে আতর থেকে, যে সেন্ট থেকে সুঘ্রাণ বের হবে মহিলাটা সেটা ব্যবহার করতে পারবে না। মহিলাটা যেটা ব্যবহার করবে সেটা হলো এটাতে কোনো ঘ্রাণ থাকতে পারবে না, কিন্তু রং থাকতে পারবে। কি থাকতে পারবে? ঘ্রাণ থাকতে পারবে না।
তো ভাইরা আমার, সেজন্য আতর ব্যবহার করা কার সুন্নত? জোরে বলেন কার সুন্নত? নূর নবীজির সুন্নত। তিরমিজি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, সালাসাতুন আরবাউন মিন সুনানিল মুরসালিন, আরবাউন মিন সুনানিল মুরসালিন। দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন চারটা জিনিস সব নবী এবং সব রাসূলদের সুন্নত। কয়টা জিনিস? এক নম্বরে দয়াল নবীজি নূর নবীজি বলেছেন আল হায়াউ আই মাখতুন, খতনা করা। কি করা? আমাদের খতনা করা হয় কিনা? আমাদের জন্মের পর কি করা হয়? খতনা করা হয়। খতনা যখন করে বাচ্চা বয়সে সতর দেখা যায় কিনা? সতর কোন অংশটাকে বলে? নাভি থেকে হাঁটু পর্যন্ত। নাভি থেকে হাঁটু পর্যন্ত জায়গাটাকে কি বলে? সতর। আমাদের সতর মানুষ আমাদের মা বাবা দেখেছে কিনা? ছোটবেলায় মা বাবা আত্মীয় স্বজন সবাই দেখেছে, কিন্তু আমাদের দয়াল নবীজি, আমাদের নূর নবীজি সতর কেউ কোনোদিনও দেখে নাই। আমাদের দয়াল নবীজি নূর নবীজি যখন দুনিয়ার জমিনে আগমন করেছেন, এসেছেন, নবীজির ফুফু দেখতে গিয়েছিলেন যে ছেলে হলো নাকি মেয়ে হলো। আমাদের সমাজে আছে কিনা? বাচ্চা হলে কি করতে যায়? দেখতে যায়, ছেলে হলো নাকি মেয়ে হলো। ছেলে হলে খুশি, মেয়ে হলে বেজার, নাউজুবিল্লাহ পড়ে। এরকম আমাদের সমাজে আছে কিনা? কিন্তু ইসলাম এটাকে অ্যালাউ করে না, বরঞ্চ মেয়েদেরকে লালন পালন করলে, কাদেরকে লালন পালন করলে? মেয়েদেরকে লালন পালন করলে। তিরমিজি শরীফের হাদিস, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। গরম পানি আছে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মা আল্লাহুম্মা মা ওয়া আলা আলি। নূর নবীজি কি বলেছেন? মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি বলেছেন যার দুইটা মেয়ে হবে, কি হবে? যার দুইটা মেয়ে হবে, এই মেয়েকে লালন পালন করে মায়া করে সে যদি নেককার পাত্রের কাছে বিয়ে দিতে পারে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমি নবীর সাথে, কিয়ামতের দিন না, সে ব্যক্তি জান্নাতে আমি নবীর সাথে থাকবে।
তো মেয়ে হলে লাভ নাকি লস? মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার আরেকটা হাদিস শরীফ আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, মানে বিতুলিয়া বিশাইইন বিহাদিহিল বানাতি কুন্না লাহু সিতরাম মিনান নার, কুন্না লাহু সিতরাম মিনান নার। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি বলেছেন যার দুইটা মেয়ে হবে, কয়টা মেয়ে? দুইটা মেয়ে হবে। নরমালি ভাই আমার অনেক সময় হয় যে মেয়েদেরকে বিয়ে দিতে গেলে খরচ হয়, হয় কিনা? মেয়েরা কিন্তু ইনকাম করে না। মেয়েরা কি করে না? ইনকাম করে না। ইসলাম এটা মেয়েরা মেয়েদের দায়িত্ব দিয়েছে ইসলাম কাদের উপর? হাজবেন্ডদের উপর, পুরুষদের উপর। তো মেয়েদেরকে যে বিয়ে দেয়, আর ছেলেরা বড় হয়ে কি করে? ইনকাম করে। তো মেয়েদের উপর মা বাবার খরচ কি ছেলেদের তুলনায় একটু বেশি, একটু কি বেশি। তো নূর নবীজি বলেছেন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি। তো দয়াল নবীজি বলেছেন যারা কষ্ট করে দুইটা মেয়েকে লালন পালন করবে, যে মা বাপ কষ্ট হলেও দুইটা মেয়েকে লালন পালন করে নেককার ছেলের কাছে বিয়ে দিতে পারবে, ওই দুইটা মেয়ে সেই মা বাবা যদি জাহান্নামে যায়, কোথায় যায়? জাহান্নামে যাওয়ার জন্য উপযোগী হয়, ওই দুইটা মেয়ে তার জাহান্নামে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। তাহলে মেয়ে হলে লালন পালন করলে সওয়াব আছে কিনা? মানে বিতুলিয়া বিশাইইন মিনাল বানাতি ফাসাবারু আলাইহিন্না কুন্না লাহু হিজাবান মিনান নার। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার নবীজি ঘরে ছিলেন না, ঘরে ছিলেন আম্মা জান মা আয়েশা। কে ছিলেন? আয়েশা। একটা মহিলা আসলো, সাথে দুইটা মেয়ে, দুইটা ছোট ছোট মেয়ে, কন্যা সন্তান। তা আম্মাজান নবীজি যখন ঘরে আসলেন, আম্মাজান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা ঘটনা ঘটেছে যে একটা মহিলা এসেছে, মহিলার সাথে দুইটা মেয়ে, গরিব বাচ্চা, কন্যা সন্তান, সাহায্য চাওয়ার জন্য এসেছে। আমাদের উচিত কেউ যদি আমাদের কাছে সাহায্য চায় আমরা তাকে কি করব? কম পারি বেশি পারি সাহায্য করব। আর সাহায্য না করতে পারলে বলবো যে মাফ করেন, কিন্তু খারাপ ব্যবহার করব না। ফাআম্মা সাইলা ফালা তানহার। ইসলামের শিক্ষা কি? কেউ যদি তোমার কাছে কিছু চায়, অভাবে যদি কিছু চায় চায় তাহলে তুমি তাকে কিছু দান করা, না পারলে না পেলে তার সাথে খারাপ ব্যবহার করবে না। তা আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মহিলা আসলো দুইটা কন্যা সন্তান নিয়ে, আমাদের ঘরে একটা খেজুর ছাড়া আর কিছু ছিল না। কার ঘরে? দয়াল নবীজির ঘরে, যিনি রহমাতুল লিল আলামিন। আমাদের ঘরে কত কিছু, মাছ, মুরগি, মাংস, ফ্রিজ ভর্তি কত খাবার, ঠিক কিনা? খাবারের অভাব থাকে না। কিন্তু নবীজির আম্মা জানের ঘরে কি ছিল? একটা মাত্র খেজুর। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা খেজুর ছিল, আমি এই খেজুরটা ওই মহিলাকে দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন। তখন আম্মা জান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুরটা দেওয়ার সাথে সাথে মহিলাটা খেজুরটাকে দুই ভাগ করে এক ভাগ দিল তার এক মেয়েকে, আরেক ভাগ দিল তার আরেক মেয়েকে। মহিলাটা নিজে খেলো না, ওই দুইটা মেয়ে খেলো। আমাদের নবীজি তখন বললেন, মানি বিতুলিয়া, তখন নবীজি হাদিসটা বললেন, মানি বিতুলিয়া বিশাইইন মিন হাযিহিল বানাতি কুন্না লাহু সিতরাম মিনান নার। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকুমা কুম কি কুমা কুন্না। নবীজি বলেছেন, এই মহিলাটা যদি জাহান্নামে যেতে লাগে, এই তার দুইটা কন্যা সন্তান তার বাধা হয়ে দাঁড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে যেতে দিবে না। তাহলে আমরা এই হাদিস শরীফ দ্বারা কি শিখলাম? কন্যা সন্তান লালন পালন করে নেককার ছেলের কাছে বিয়ে দিতে পারলে আমাদেরকে এই কন্যা সন্তানগুলি জাহান্নামে যেতে দিবেন। এই জন্য মেয়ে হলে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? খুশি। তো নবীজি যখন হলেন দুনিয়ার জমিনে আগমন করলেন, নবীজির ফুফু দেখতে গেলেন কি ছেলে হলো নাকি মেয়ে হলো। এজন্য তখন গায়েবী আওয়াজ আসলো যে নবীজির সতর দেখতে যেও না, তাহলে তুমি কি হয়ে যাবে? অন্ধ হয়ে যাবে। এজন্য নবীজির ইন্নী উলিদতু মাখতুনা ওয়া লাম ইয়ারা আহাদুন সাওয়াতি, দয়াল নবীজি নবীজি নুরানি জবান মুরদি বলে দিয়েছেন, আমি খতনাকৃত অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করেছি এবং আমার সতর কেউ কখনো দেখতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের সতর দেখেছে কিনা? সবার সতরই দেখেছে মানুষ, কিন্তু নবীজির সতর কেউ কোনোদিন দেখতে। নবীজি জান্নাতি পোশাকে দুনিয়ার জমিনে আগমন করেছে। কি বড় অবস্থায়? জান্নাতি পোশাক পরা অবস্থায়। তো সে নবীজি আমাদের মতো মানুষ? কথা বলেন, আমাদের মতো মানুষ? যে ব্যক্তি নবীজিকে আমাদের মতো মানুষ বলবে তার মতো বিবেকহীন আর হতে পারে না। তো কি বলছিলাম, দয়া নবীজি বলেছেন চারটা জিনিস সব নবী এবং রাসূলদের সুন্নাত। এক নম্বর হলো কি? খতনা করা। দুই নম্বর হলো কি? ওয়াত্তাআত্তুরু, আতর ব্যবহার করা। আরো জোরে বলেন। সব নবী এবং রাসূলদের সুন্নাত হলো আতর ব্যবহার করা। আমরা আতর ব্যবহার করতে চাই কিনা? তিন নাম্বার হলো দয়াল নবীজি নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন ওয়াসিওয়াক, মেসওয়াক ব্যবহার করা। আমরা মেসওয়াক ব্যবহার করার চেষ্টা করব কিনা? আস-সিওয়াকু মাতহারাতু লিল ফামি ওয়া মারদাতু লিরাব্বি, বুখারী শরীফের হাদিস। দয়াল নবীজি নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন মেসওয়াক করলে মুখ পরিষ্কার হয় এবং মেসওয়াক করলে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ আমাদের উপর খুশি হোক চাই কিনা? তাহলে কি করতে হবে? মেসওয়াক করতে হবে। আরেকটা হাদিস শরীফ বুখারী শরীফের, আমাদের দয়াল নবীজি নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন তাফদুলু সালাতিল্লাতি ইউস্তাকুলাহা আলা সালাতিল্লাতি লা ইউস্তাকুলাহা সাবঈনা যিফা, সাবঈনা যিফা। নূর নবীজি বলেছেন মেসওয়াক ছাড়া নামাজ পড়লে যে সওয়াব, মেসওয়াক করে নামাজ পড়লে তার থেকে সত্তর গুণ বেশি সওয়াব। মনে করেন একটা লোক মেসওয়াক করা ছাড়া নামাজ পড়লো, সে যে সওয়াব পাবে, আর একটা লোক মেসওয়াক করে নামাজ পড়লে তার থেকে সত্তর গুণ বেশি সওয়াব পাবে। তাহলে আমরা মেসওয়াক করতে চাই কি? তাফদুলু সালাতিল্লাতি ইউস্তাকুলাহা আলা সালাতিল্লাতি লা ইউস্তাকুলাহা সাবঈনা দি'ফা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দয়াল নবীজি নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন ইবনু মাজাহ শরীফের হাদিস, ইন্নী কদ আকতারতু আলাইকুম বিসসিওয়াক, ইন্নী কদ আকতারতু আলাইকুম বিসসিওয়াক। হে আমার সাহাবারা, আমি তোমাদের তোমাদেরকে বারবার বারবার বারবার, আকতারতু মানে কি বেশি, বারবার বারবার তোমাদেরকে মেসওয়াক করার নির্দেশ দিয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মেসওয়াক করতে চাই কিনা? মেসওয়াক করতে হবে, ঠিক কিনা? মেসওয়াক করলে আল্লাহ আমাদের দয়া নবীজি নবীজি মেসওয়াকটাকে বাধ্যতামূলক করেন নাই। নামাজের আগে কি করেন নাই? বাধ্যতামূলক করেন নাই, যাতে আমাদের গুনাহ হয়। কিন্তু নবীজি চাইতেন, এজন্য আমাদের দয়া নবীজি নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন লাউলা আন আশুক্কা আলা উম্মাতি লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সালাহ, ইনদা কুল্লি সালাত। হে আমার উম্মত, তোমাদের যদি কষ্ট না হতো প্রত্যেক ওয়াক্ত নামাজের পূর্বে মেসওয়াক করাকে আমি তোমাদের উপর আবশ্যক করে দিতাম। কি করে দিতাম? আবশ্যক। যেটা না করলে পরে কি হতো? গুনাহ হতো। এই জন্য আমি এটা আবশ্যক করে দেই নাই, ওয়াজিব বা ফরজ করে দেই নাই, না হয় আমি করে দিতাম। কিন্তু তোমরা প্রত্যেক ওয়াক্ত নামাজের পূর্বে কি করবা? মেসওয়াক করার চেষ্টা করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমরা নবীজির সুন্নতগুলি পালন করতে চাই কিনা? সুরমা ব্যবহার করতে চাই কিনা? সুরমা ব্যবহার করা কার সুন্নত? জোরে বলেন কার সুন্নত? আমাদের দয়া নবীজি নূর নবীজি নিজে সুরমা ব্যবহার করতেন। নূর নবীজি দয়া নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, ইকতাহিলু বিল ইথমিদ ফাইন্নাহু ইয়াজুলুল বাসার ওয়া ইউমবিতু শা'র। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি বলেছেন ইকতাহিলু বিল ইথমিদ, তোমরা ইসমিদ নামক সুরমা ব্যবহার করবে। তাহলে সুরমা ব্যবহার করা কার হুকুম? নূর নবীজির হুকুম। নূর নবীজির হুকুম পালন করার দরকার আছে কিনা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক কোরআনে বলেছেন, রাসূল তোমাদেরকে যা যা করতে বলে তোমরা তা তা করো, আর রাসূল তোমাদেরকে যে কাজগুলো করতে নিষেধ করে সে কাজগুলো তোমরা বর্জন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সুরমা ব্যবহার করা কার হুকুম? নূর নবীজির হুকুম। এরপর নূর নবীজি বলেছেন ফাইন্নাহু ইয়াজুলুল বাসার ওয়া ইউনবিতু শা'র, সুরমা ব্যবহার করলে চোখের জ্যোতি বেড়ে যায় এবং এই যে ভ্রু আছে না, আইব্রু, এই চুল জন্মায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির মনে রাখবেন, নবীজির প্রত্যেকটা সুন্নত দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। আর নবীজির সুন্নতকে ত্যাগ করে দেওয়া, ছেড়ে দেওয়া, দুনিয়াতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। মা তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি, দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মর্দি বলে দিয়েছেন, যে আমার সুন্নত ছেড়ে দিবে সে আমার দলে থাকতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি নবীজির দলে থাকতে পারবে না সে কার দলে থাকবে? শয়তানের দলে। আমরা নবীজির দলে থাকতে চাই নাকি শয়তানের দলে? নবীজির দলে থাকতে হলে নবীজির সুন্নত পালন করতে হবে, ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের দয়া নবীজি নূর নবীজি নিজে সুরমা ব্যবহার করতেন। কি ব্যবহার করতেন? সুরমা ব্যবহার করতেন। আবু দাউদ শরীফের হাদিস, কানাত আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাত লাহু মুকহুলাতুন, কানাত লাহু মুকহুলাতুন। আমরা সুরমা দানি রাখি না, নবীজির এরকম সুরমা দানি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কি ছিল? সুরমা দানি ছিল। ইয়াক্তাহিলু বিহা কুল্লা লাইলাতিন, নবীজি প্রত্যেক দিন রাতের বেলা সালাসাতান ফি হাযিহি ওয়া ফি হাদিহি, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সুরমাদানি ছিল, নবীজি প্রত্যেকদিন ইয়াকতাহিলু বিহা কুল্লা লাইলাতিন, প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে নবীজি ডান চোখে তিনবার এবং বাম চোখে তিনবার সুরমা ব্যবহার করতেন। আরো জোরে বলেন, আমরা ব্যবহার করতে চাই কিনা? যেমন আরেকটা হাদিস শরীফ আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, আলাইকুম বিল ইসমিদ ইনদান নাওম, আলাইকুম বিল ইসমিদ ইনদান নাওম। নূর নবীজি দয়া নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, তোমরা ঘুমানোর পূর্বে সুরমা ব্যবহার করবে। ঘুমানোর পূর্বে সুরমা ব্যবহার, আপনি দিনেও ইউজ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু দিনে ব্যবহার করলে কোনো সমস্যা নাই, ঘুম থেকে উঠলে ব্যবহার করলে সমস্যা নাই, কিন্তু সবচেয়ে উত্তম কি? ঘুমানোর পূর্বে সুরমা ব্যবহার করা। এরপর সেটা হতে হবে বেজর। নবীজি কয়বার দিতেন? ডান চোখে কয়বার, বাম চোখে কতবার? তিনবার। দয়া নবীজি বলেছেন, মানিক তাহালা ফাল ইউতির, মানিক তাহালা ফাল ইউতির। দয়া নবীজি নবীজি বলেছেন, তোমরা যখন সুরমা চোখে দিবে বেজর সংখ্যায় দিবে। বেজর মানে কি? এক, তিন, পাঁচ, সাত, এগুলো হলো বেজর। নবীজি বলেছেন মানিক তাহালা ফাল ইউতির, তোমাদের মধ্যে কেউ যখন সুরমা ব্যবহার করবে সে বেজর সংখ্যায় যেন ব্যবহার করে। ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা। আল্লাহ পাক কয়জন? একজন, একক। এটা কি জোড় নাকি বেজোড়? তা আল্লাহ পাক নবীজি বলেছেন আল্লাহ নিজে বেজোড় এবং বেজোড়কে আল্লাহ পাক পছন্দ করেন। বেজোড়কে আল্লাহ কি করেন? পছন্দ করেন। এই জন্য আমরা ভালো কাজগুলো, কি কাজগুলো? ভালো কাজগুলো বেজোড় সংখ্যায় করার চেষ্টা করব, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে আমাদের নবীজি কি করতেন? নবীজি কি বলেছেন? যখন তোমাদের কেউ সুরমা ব্যবহার করবে বেজোড় ব্যবহার করবে। মা ফাআলা ফাকাদ আহসানা, যে ব্যক্তি, দয়াল নবীজি বলে দিচ্ছেন, যে ব্যক্তি বেজোড় সংখ্যায় চোখে সুরমা ব্যবহার করলো সে কতই না উত্তম কাজ করলো। এরপর ভাইরা আমার, সুরমা অনেক রকমের আছে, আছে কিনা? এর মধ্যে সবচেয়ে উত্তম যেটা, সবচেয়ে বেস্ট যেটা, সেটা হলো ইসমিদ। সেটা কি? ইসমিদ। দয়াল নবীজি নবীজি তিরমিজি শরীফের হাদিস, নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, ইন্না মিন খায়রি আকহালিকুমুল ইসমিদ ফাইন্নাহু ইয়াজলুল বাসার ওয়া ইউনবিতু শা'র। ইন্না মিন খায়রি আকহালিকুমুল ইসমিদ ফাইন্নাহু ইয়াজলুল বাসার ওয়া ইউনবিতু শা'র। নবীজি বলেছেন যত সুরমা আছে এর মধ্যে সবচেয়ে উত্তম সুরমা হলো ইসমিদ নামক সুরমা। তোমরা ইসমিদ নামক সুরমা ব্যবহার করবে, কারণ সুরমা ব্যবহার করলে চোখের জ্যোতি বেড়ে যায় এবং এই যে ব্রু, এই ব্রুর চুল গজায়। যারা বলেন সুবহানাল্লাহ।